SB simple লাইফস্টাইলের আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome জানিয়ে আমি সুনন্দা আবার একটি নতুন ব্লগ শুরু করছি। চলো দেখতে থাকো আজকের ব্লগটি, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে দেখো সকালবেলা করে নিয়েছি চা, চায়ের সঙ্গে টোস্ট বিস্কুট। না না, এতগুলো বিস্কুট কিন্তু আমি খাবো না, এর মধ্যে থেকে একটা বিস্কিট আর একটা ঠেকুয়া কিন্তু আমি খাবো। খাওয়া দাওয়ার পরে চলে এলাম দুপুরবেলা তোমাদের সামনে। দুপুর গড়িয়ে বিকেলের দিকে কিন্তু চলে গেছে সূর্য। এখন বেরিয়ে গেলাম রেডি হয়ে যাবো একটু বাজারের দিকে। একা যাওয়ারই কথা ছিল, একটা টেবিল ফ্যান নষ্ট হয়েছিল, সেটা নিয়ে সকালে দেখিয়ে দোকানে দিয়ে এসেছিলাম, সেটাই ঠিক হয়ে গেছে, ওটা আনতে যাব। যাওয়ার পথে ফোন করলো একটা বান্ধবী, বলছে ও নাকি বাজারে যাবে, চল তবে একসাথে যাওয়া যাক। আচ্ছা চল একসাথেই যাওয়া যাক। বেশ বহু বছর পরে একসাথে কিন্তু আমরা বাজারে যাচ্ছি বা কোথাও বেরোচ্ছি। একটা সময় কিন্তু এই বান্ধবী আমার একদম বেস্ট ফ্রেন্ড ছিল, সব থেকে ওর সাথে আমি সময় বেশি কাটিয়েছি। কিন্তু সময় তো মানুষকে অনেক কিছু শেখায়, সেই সময় পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে সম্পর্কগুলোর সমীকরণও অনেকটা বদলে গেছে। এখন কিন্তু আর সেভাবে দেখাও হয় না, কথাও হয় না। ও ওর সংসার নিয়ে ব্যস্ত, আমি আমার লাইফে নিজের মতো রয়েছি। এখানে দেখো দেখা হয়ে গেছিল আরেকটা বান্ধবীর সাথে, তিনজনে বেশ খানিকক্ষণ গল্প টল্প করে চলে এলাম। এখানে নাকি মেলা হচ্ছে, এই মাঠে দুর্গাপুজোর মেলা, কালী পুজোর মেলা, শ্রাবণী মেলা, সব ধরনের মেলা কিন্তু হয়। এই সময় নাকি আনন্দ মেলা হচ্ছে। বেশ অনেক দিন থেকে শুনছিলাম যে মেলা হচ্ছে, কিন্তু সেভাবে আসার কোনো ইচ্ছে ছিল না। কারণ এই মেলা বলো আর যেখানে ঘুরতে যাওয়া বলো, এইসব জায়গায় কিন্তু একা একা যেতে একদম ভালো লাগে না। আজকে যখন বান্ধবীর সঙ্গে এলাম, ভাবলাম একটু ঘুরেই যাই, সময় কাটাবো দুজনে একসঙ্গে কিছুক্ষণ, সেরকম কোনো দরকার কিন্তু নেই আমাদের, শুধুমাত্র ঘোরার জন্যই ও এসেছে। আমার একটু দরকার ছিল, হয়তো আমি কাজ মিটিয়ে অনেকক্ষণ বাড়ি চলে যেতাম, কিন্তু এসেছি যখন একটু ঘুরে যাই, আমারও ভালো লাগবে, ওরও ভালো লাগবে। কারণ সংসার বলো, যে জীবনটাই বলো না কেন, তার বাইরেও কিন্তু ইচ্ছে করে যে নিজের পুরনো স্মৃতিগুলোকে একটু তুলে ধরার। একটা সময় স্কুল বলো কলেজে আমরা অনেকটা সময় কিন্তু একসঙ্গে কাটিয়েছি, সেই সময়গুলো এতটা সহজে ভুলে থাকা যায় না। আর মেলাতে বেশ অনেক রকম দোকান কিন্তু এসেছিল। একটা দোকানে ছিল যা জিনিসপত্র সব কিছু 10 টাকা, সেখান থেকেই বেশ কিছু কেনাকাটা কিন্তু আমরা করে নিয়েছি। এরপর একটু ঘুরে দেখছি, তারপরে রওনা দিয়ে দেবো বাড়ির পথে। দেখো বড়দের খেলনা, বাচ্চাদের খেলনা, সব রকম জিনিস কিন্তু এসেছিল। একটু ঘুরে আমরাও দেখছি, তোমাদেরও দেখাচ্ছি। এখান থেকে ও একটা নিয়ে নিল কানের দুল। হ্যাঁ, আমার পাশে যাকে দেখতে পাচ্ছ, আমি কিন্তু এতক্ষণ থেকে তার কথাই বলছি। একটা সময় আমরা স্কুলে যেতাম বা কলেজে যেতাম, টিউশন যেতাম, একরকম ড্রেস পরে যেতে হবে। টিউশনে যাব, আগের দিন বলে যেত কি ড্রেস পরা হবে, কুর্তি পরা হবে, জিন্স পরা হবে, কি পরা হবে, আমরা দুজনে ঠিক করেই কিন্তু সব সময় একরকম ড্রেস পরতাম। আর হ্যাঁ, তখন কিন্তু ফোনের যোগাযোগ খুব একটা ছিল না। আমরা আগের দিন কথা বলে ঠিক করে রাখতাম যে পরের দিন কি ড্রেস পরে আমরা বেরোবো। বেশ অনেক দিন পরে খাওয়া দাওয়া করলাম আর আগের কথাগুলো খুব মনে পড়ছিল। চলো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও।